আমরা কিন্তু প্রত্যেকেই জানি রাজ্য সরকার নিজেদের তহবিল থেকে সম্পূর্ণ খরচ বাড়ি বানানোর জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকার প্রথম কিস্তি ইতিমধ্যেই বারো লক্ষ যোগ্য পরিবারের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে। এবং আপনি যদি এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন কিংবা আপনাদের মোবাইলে মেসেজ না আসে অথবা মেসেজ ভেরিফিকেশন করার সময়, আধার অথেন্টিকেশন করার সময় ফেল অথবা নেম not mismatch ইত্যাদি সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। রাজ্য সরকার তরফ থেকে নতুন একটি উদ্যোগ নেওয়া হয়েছে জিরো টলারেন্স নামে, যার মাধ্যমে আপনি কিন্তু যদি টাকা না পেয়ে থাকেন কিংবা মোবাইলে মেসেজ না পেয়ে থাকেন কিংবা আধার কার্ড ভেরিফিকেশন হচ্ছে না, তাহলে আপনি এখন কিন্তু খুব সহজেই সেই সমস্যা থেকে বের হয়ে আসতে পারবেন। তো দেখে নিচ্ছি আজকের ভিডিওতে, যদি আপনি এখনও পর্যন্ত প্রথম কিস্তির ষাট হাজার টাকা আপনাদের অ্যাকাউন্টে না পেয়ে থাকেন, তাহলে কোন জায়গায় আপনি অভিযোগ করবেন। রাজ্য সরকার কিন্তু নতুন একটি নাম্বার দিয়েছে, যেই নাম্বারে আপনারা বাংলার বাড়ি প্রকল্পের সমস্ত অভিযোগ জানাতে পারবেন। এরপর টাকা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। তো বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনো পর্যন্ত ভিডিওতে লাইক না দিয়ে ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে আপনি আপনার জেলার নাম জানিয়ে দেবেন। এবং আপনাদের নাম যদি লিস্টে থাকে এবং টাকা না পেয়ে থাকেন নাকি পেয়েছেন, অবশ্যই কমেন্টেও আপনারা জানিয়ে দেবেন কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে ষাট হাজার টাকা ক্রেডিট হয়েছে। এবং লিস্টে আপনি কীভাবে নাম চেক করবেন এ নিয়ে আমাদের কিন্তু লিঙ্ক রয়েছে একটি, ভিডিও টাইটেলে আপনারা ক্লিক করুন, ডিসক্রিপশনটা খুলে যাবে। তো ভিডিও শেষে আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন যে নাম লিস্টের মধ্যে রয়েছে কিনা। তো এখন আমরা মেন বিষয়ে আসি যে যদি আপনাদের লিস্টে নাম থাকে এবং টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা না হয়ে থাকে, তাহলে আপনাদের করণীয় কী রয়েছে। তো রাজ্য সরকারের তরফ থেকে নতুন একটি কিন্তু বাংলার বাড়ির প্রকল্পের অভিযোগ হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে জিরো টলারেন্স নামে। তো অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন সেই ব্যানারটি, যেখানে বলা হয়েছে বাংলার বাড়ি নিয়ে কোনো রকম যদি আপনার অভিযোগ থাকে, টাকা পাচ্ছেন না কিংবা মোবাইলে এস এম এস আসেনি, তাহলে আপনারা কিন্তু এই নাম্বারে কল করতে পারেন। নাম্বারটি রয়েছে কিন্তু ওয়ান এইট ডাবল জিরো এরপর double eight double nine four five one. তো আরেকবার নাম্বারটি আমি আপনাকে বলে দিচ্ছি, one eight double zero double eight double nine four five one. তো এখানে বলা হয়েছে কিন্তু এই নম্বরে আপনারা কল করে বাড়ি সংক্রান্ত যে কোনো রকম অভিযোগ জানাতে পারবেন। এর পাশাপাশি যদি আপনি এখনও পর্যন্ত লিস্টে আপনার নাম উঠেনি কিংবা নাম ওঠাতে চান, আপনি একজন যোগ্য পরিবার, তাহলে আপনারা কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীর যে হেল্পলাইন নাম্বার রয়েছে এই নাম্বারে কল করে কিন্তু আবেদন জানাতে পারবেন। সেই নাম্বারটি এখানে দেওয়া হয়েছে nine one three seven zero nine one three seven zero. তো নাম্বারটি আপনারা দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে nine one three seven zero nine one three seven zero. তো এই নাম্বারে আপনি কিন্তু কল করে আপনারা আবেদন কিন্তু জানাতে পারবেন। তো আশা করি বুঝতেই পেরেছেন। এর পাশাপাশি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাও জানিয়ে দিয়েছেন আরও কিন্তু ষোলো লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে। এর জন্য কয়েকদিন পরে কিন্তু আরও আবেদন শুরু হবে, অথবা আপনারা চাইলে কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নাম্বার যে রয়েছে সেই নাম্বারে কল করে আবেদন জানাতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। এ নিয়ে আপনার মতামত কী রয়েছে কমেন্ট জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও মিস না করার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি অবশ্যই বিশেষ করে প্রত্যেককে জানিয়ে দেবেন। তো ভালো থাকুন এবং সুস্থ থাকুন।